এই ভিডিওতে আমরা জানব IPC SECTION twelve কি বলে। এর ডেফিনেশন আছে, the word public includes any class of public or any community. দেখুন, এখানে এটা বলা হয়েছে যখনই সমগ্র আইপিসির মধ্যে বা ইন্ডিয়ান পেনাল কোডের মধ্যে কোথাও পাবলিক ওয়ার্ড আসে তখন এটা মানা হবে এটি যে কোনো শ্রেণীর লোকের জন্য ব্যবহার হতে পারে, যে কোনো জাতি, ধর্ম বা কমিউনিটির লোকের জন্য ব্যবহার হতে পারে। যেমন এক শ্রেণীর লোক বা ক্যাটাগরির লোক, উদাহরণ দিচ্ছি, উকিল বা অ্যাডভোকেট। অনেক উকিল এক জায়গায় জড়ো হয়েছে, এখন তাকেও পাবলিকই মানা হবে। যদি অনেক ডক্টরস এক জায়গায় জড়ো হয় তখন তাকেও পাবলিকই মানা হবে। যদি অনেক চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা সিএ এক জায়গায় জড়ো হয় তখন তাকেও পাবলিকই মানা হবে। আমরা এটা বলতে পারবো না পাবলিক এর মানে বিভিন্ন শ্রেণীর বা বিভিন্ন ক্যাটাগরির লোক। যদি এক ক্যাটাগরিরই অনেক লোক এক জায়গায় জড়ো হয় তাকেও আমরা পাবলিকই বলবো। এটি বলা হয়েছে public includes any classes of public, যে কোনো শ্রেণীর লোক। আপনাকে যেমনটা এক্সাম্পল দিলাম, অ্যাডভোকেট, ডক্টরস, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা পুলিশ, সবাইকে পাবলিকই মানা হবে। একই রকমভাবে এনি কমিউনিটি, কমিউনিটি মানে কেউ ব্রাহ্মণ সমাজের, কেউ ধোপা সমাজের, কেউ মুচি সমাজের হয়। যদি এই রকম অনেক লোক এক জায়গায় জড়ো হয়ে থাকে তাকেও আমরা পাবলিকই বলবো। আইপিসির সেকশন টুয়েলভ এটিই বলে, the word public includes any classes of public, যে কোনো ক্লাস বা শ্রেণীর লোক হতে পারে, একই ক্যাটাগরির হোক আর বিভিন্ন ক্যাটাগরিরই হোক। অর এনি কমিউনিটি, যে কোনো কমিউনিটি বা সমাজ থেকে হোক, যদি অনেক লোক এক জায়গায় জড়ো হয় তাকে পাবলিকই বলা হবে।
এই ছিল IPC SECTION twelve এর ব্যাপারে। খুব সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করেছি, আশা করছি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে ল সংক্রান্ত ভিডিও খুব সহজ ভাষাতে তুলে ধরা হয়, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।